জাতের নামে বদ জাতি সব জাত জালিয়াত খেলছে জোয়া ছুঁলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয়তো মোয়া হুঁকোর জল আর ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির যান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নাই আজ আছে শুধু জাত শিয়ালের হুয়া জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়া ছুঁয়ির ছোট্ট ঢিল যে জাত ধর্ম ঠুনক এত আজ নয় কাল ভাঙবে সে তো যাক না সে জাত জাহান নামে রইবে মানুষ নাই বড়োয়া দিন কানা সব দেখতে পাসনে দণ্ডে দণ্ডে পলে পলে কেমন করে পিসছে তোদের জাতের তোরা জাতের চাপে মারলি জাতি সূর্য তেজি নিলি বাতি তোদের জাত ভগিরথ এনেছে জল জাত বিজাতের জুতো ধোয়া মনুরষি অনুসমান, বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পায়ে ওরে মূর্খ ওরে জড়ো শাস্ত্র চেয়ে সত্য বড় তোরা চিনলি নে তা চিনির বলদ সার হলো তাই শাস্ত্র বওয়া সকল জাতি সৃষ্টি যে তাঁর এই বিশ্ব মায়ের বিশ্বঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টায় পুজিস জীবন ভরে ভস্যে ঘৃত ঢালা যে বাছুর মেরে গাভি দোয়া বলতে পারিস বিশ্ব পিতা ভগবানের জাত ছেলের তার লাগলে ছোঁয়া অশুচি হন জগন্নাথ নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতির বালাই তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার তোর পইতে টিকি টুপি টোপর সব সেথা ফাই এক জাত সে শীতেই তোলা রবে কর্ম নিয়ে বিচার হবে তারপর বামুন চাঁড়াল এক গোয়ালে নরকে কিংবা স্বর্গে থোয়া এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিংগি মামার খাচ্ছ থাবা তাই নাইক অন্য নাইকো বস্ত্র নাইকো সম্মানুয়ারের ভাগ্যে আছে আরো দুঃখ সওয়া জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয়কো মোয়া